ভারত সরকারের অধীনস্থ Central Institute of Petrochemical Engineering and টেকনোলজিক্যালের মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ও আইটিআই ছাত্রছাত্রীদের পেট্রোকেমিক্যাল এবং প্লাস্টিক ইঞ্জিনিয়ারিং এর উপর ডিপ্লোমা করার এক সুবর্ণ সুযোগ। এটি একটি বহু ভারতীয় স্তরে ভারত সরকারের রসায়ন এবং পেট্রো রসায়ন মন্ত্রণালয় দ্বারা পরিচালিত সংস্থা। মাধ্যমিক ছাত্রছাত্রীরা 3 বছর এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরাও আইটিআই ছাত্রছাত্রীরা 2 বছরের এই ডিপ্লোমা কোর্স করতে পারবে। তাছাড়াও এই প্রতিষ্ঠানে সরকারি ছাত্রবৃত্তি ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক হোস্টেলের ব্যবস্থাও রয়েছে। পাঠ্যক্রম শেষে চাকরির ব্যবস্থাও রয়েছে।
CIPET, যার পুরো নাম হচ্ছে Central Institute of Petrochemicals Engineering and Technology, যেটি হচ্ছে ভারত সরকারের অধীনস্থ একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মেইনলি পড়াশোনা করা হয় পেট্রোকেমিক্যালসের উপরে। এছাড়া আমরা সিপেটে পেট্রোকেমিক্যালসের উপরে গবেষণা আরও অন্যান্য কিছু পরিষেবাও আমরা প্রোভাইড করি। তো 3 বছরের কোর্স, ডিপ্লোমা কোর্স রয়েছে।